ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আমি একদম সকালবেলা বেনারসের রাস্তায়। বেনারসটা এত ক্রাউডেড একটা এরিয়া, ভীষণ, মানে কালকে তো সারা রাত আমরা দেখছি যে এখানে লোক রীতিমতো গিজগিজ করছে। তো যাই হোক, ভালো জায়গা, সেখানে তো লোকজন হবেই। তো এখন আমরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে এখন আমরা যাচ্ছি দুর্গা মন্দির, কালভৈরব মন্দির। এখানে অনেক মন্দির, গলিতে গলিতে, মানে হার গলি মে মন্দির হ্যায়। তো প্রচুর মন্দির আছে এখানে। তো আমরা এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে আমরা গাড়ি করে সোজা বেরিয়ে যাব আমাদের আজকের মন্দিরগুলো দর্শনে। আর তারপর কোথায় যাব তোমাদের সবকিছু তো শেয়ার করবোই। তো সবাই আমরা রেডি হয়ে গেছি, আমাদের গাড়ির অপেক্ষায় আছি। সবকিছু দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকালবেলা এখন দেখো অলরেডি গলিটাতে তো লোকজন আছেই, যদি এটা একটু ভিতরের দিকে, তবুও প্রচুর প্রচুর লোকের এখানে। এবং কালকে যে গঙ্গারতি দেখেছি, হ্যাঁ, সারাদিন মাথাটা খারাপ করে দিচ্ছে, সারাদিন, কি আর বলবো। আবার যে পারফিউমটা ইউজ করে সেটা আবার ভিলেন, মাই গড। হ্যাঁ, তো যাই হোক, সবকিছু তোমাদের দেখাচ্ছি। এই যে দাদা, দাদা হ্যালো করো। সবাই আসছে, আমরা দাঁড়িয়ে আছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
প্রথমেই আমরা কিন্তু চলে এসেছি মা দুর্গা মন্দিরে। আর এসে এখানে প্রথমেই দেখছি ফুলের ডালা নিয়ে সব সাজিয়ে বসেছে, দেখতেও প্রচণ্ড সুন্দর। তো আমরা প্রথমেই এখান থেকে ফুলের ডালা কিনে ভিতরে যাচ্ছি। আর সব মন্দিরে একটাই এখানে দেখছি যে কোনো মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ নেই। যেটুক পারছি বাইরে থেকেই তোমাদেরকে শেয়ার করছি। প্রত্যেকটা মন্দিরের ভিতরে যে মূর্তিগুলো সত্যি অসাধারণ সুন্দর এবং মানে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। মন্দিরের এইটুখানি তোমাদেরকে দেখাতে পারবো। ভিতরে যে মায়ের প্রতিমা, তার মুখখানি সত্যিই অসাধারণ, কিন্তু দুঃখিত তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। কিন্তু তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো পার্থবাবু ডালা কিনে নিয়েছে। আসো ভিতরে আসো, এখানে আসো, আ যাও, এখানে দাঁড়াও ডালা নিয়ে। বলো জয় দুর্গা মা, বলো দুর্গা মাই কি জয়। আমরা দুর্গা মন্দির তো ঘুরে নিলাম। তো দুর্গা মন্দির ঘোরার পরে আমরা এখন নমোঘাট যাব। তো শুনছি মোদিজি আসবে বলে রাস্তা সব বন্ধ করে দিয়েছে, তো আমাদের গাড়ি করে তো যেতে পারছি না ফ্রেন্ডস। তো এখন আমরা আবার অটো বুক করতে হবে, অন্য মানে সব বন্ধ করে দিয়েছে, তো অটো করে হয়তো যেতে পারবো। তো এখন আবার অটো বুক করছি, অটো বুক করে আমরা যাব। তো মোদিজি আজকে আসছেন বলে রাস্তাঘাট সব এদিকে সব বন্ধ। হ্যাঁ পিহুরানি, তো দেখি কি হয়, আপাতত যেতে পারি কিনা, নাও যেতে পারি, কারণ রাস্তা যদি ওইদিকেও বন্ধ করে দেয় তাহলে তো যেতে পারবো না।
ওটা যখন ওদের মারে না প্রেসার দিয়ে, দিয়ে যে শক্ত মাটি থাকে করে খুলে যায়, আর খুলে গিয়ে নিচে আবার টান দেয় ওটা, প্রেসারে।
তো আমরা এখন নমোঘাটের কাছে যাচ্ছি।
अरे चलो यार।
আসছে, ভালোই ভিড় আছে, প্রচুর স্কুল আছে, দেখো স্কুল থেকে নিয়ে এসেছে। জায়গাটা অসাধারণ, অসাধারণ, মানে গঙ্গার পাশেই নমোঘাট। মানে এর আগে আমি ইউটিউবে প্রচুর দেখেছি নমোঘাটের ভিডিও, খুব ভালো লেগেছিল। এবং আমি দাদাকে আগে বললাম যে দাদা আমরা কিন্তু নমোঘাট যাব, তো thanks আসতে পেরেছি অ্যাট লাস্ট। চলো দেখো, এই যে মোদিজি আসবে তার জন্য সমস্ত স্কুল স্টুডেন্টরা এখানে এসছে। হর হর মহাদেব। জানি না মোদিজিকে দেখতে পাবো কিনা, মোদিজি আসার জন্যই সমস্ত এখানে প্রিপারেশন চলছে। অসাধারণ লাগছে আমার এই নমোঘাটে এসে, ওয়াও দারুণ লাগছে ফ্রেন্ডস, দারুণ, অসাধারণ। তো ফ্রেন্ডস এটা হচ্ছে নমোঘাটের যে ঘাট সেটা, এবং এখানে যে নৌকা দেখছো, এই নৌকা করেও নৌকা বিহার করা যায়। পার হেড 150 টাকা করে বলছে। তো যেহেতু আমরা কালকে নৌকা বিহার করেছি, আজকে আর করছি না। ভীষণ সুন্দর, আর হাওয়াটা এত মিষ্টি একটা হাওয়া, তো ভালো লাগছে নমোঘাটে এসে। আর ওই যে ওদিকেও নমোঘাটের ইয়ে আছে। তো আমরা নমোঘাট ঘুরে এখন আমরা এখানে ব্রেকফাস্ট করব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সকালে পুজো দিয়েছিলাম, খাওয়া হয়নি। তো এখন আমরা এখানে একটা ছোটোখাটো একটা ব্রেকফাস্টের জায়গা পেয়েছি, রেস্টুরেন্ট টাইপস। তো এখানে দেখো সুন্দর বসার জায়গা আছে, সবাই আসছে, আর আমরা এখন এখানে সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করব। পিউরানি বসে পড়, পিউরানি মুখটা ছোট্ট হয়ে গেছে খিদে পেয়ে। তো ব্রেকফাস্টটা করে নিই, দেন এখান থেকে আমরা যাব কাল ভৈরব মন্দির, তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
Bye bye.
আবার দাও।
হ্যাঁ তিনটে এই যে ইয়ে। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, হাতটা ধুয়ে নাও। পাও ভাজি,
হাতো হাতে দেবে, খাতো শুরু কর।
শুরু করো ভাজা।
তো এখন আমরা জয়! কাল ভৈরব মন্দিরে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। ভিতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না মন্দিরের ভিতরে। তো আমরা এখন সবাই পুজো দিয়ে, এত ভিড়। এখন এই যে গলি, হ্যাঁ, এই গলি দিয়ে দিয়ে আমরা যাচ্ছি। প্রচন্ড ভিড় ফ্রেন্ডস। হ্যাঁ, সরু সরু গলি, এই গলি দিয়ে দিয়ে। হ্যাঁ, হর হর মহাদেব।
महादेव महादेव, भोले बाबा काल भैरव की जय। सदा कल्याण हो, सुखी रहो। बाबा का जो इच्छा है ब्राह्मण को भोजन के लिए।
ফ্রেন্ডস জাস্ট দেখো কত সরু গলি, মানে একজন মানুষ হাঁটা যায় সেরকম একটা গলি।
হ্যাঁ, this is Banaras.
হ্যাঁ, that is the Banaras.
ये দেখ দোকান।
মানে গলিতে কোনো রকম হাঁটা যায়। তো আমরা এই যে সবাই একসাথে হাঁটছি গলি দিয়ে। আর আজকে তিলক লাগিয়েছি বাবা ভোলানাথের, পিহুও লাগিয়েছে, তিলক লাগালিয়া পিহু রে।
চলো চলো চলো।
হর হর মহাদেব। দাদা বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
সত্যি বেনারসটা ঘুরে কিন্তু দারুণ লাগলো। বেনারসের প্রত্যেক গলিতেই একটা না একটা মন্দির তোমরা পেয়েই যাবে। আর সারা দিন যদি বেনারস ঘোরো তবুও তুমি মন্দির দর্শন করে তোমরা শেষ করতে পারবে না। তো যাই হোক, আমরা কাল ভৈরব মন্দির দর্শন করে এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি আসো বেনারস, অবশ্যই কিন্তু কাল ভৈরব মন্দির, দুর্গা মন্দির, নমোঘাট এগুলো কিন্তু মিস করো না। তো এখন আমরা গাড়ি করে এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Tata, bye bye.